ये इश्क की तलाश है, फना किया मुझे, ये चाहने की आस ने तरह तरह शिकस्त ही हुआ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। করি আপনারা সবাই ভালো আছেন। তো ঘুম থেকে উঠেই আমি মোবাইলটা হাতে নিয়ে ভিডিও করা শুরু করলাম। তো এখন চলে যাব রেস্টুরেন্টে। চলে আসলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আসার পরে মোবাইলটা এক জায়গায় রেখে ভিডিও করা শুরু করে দিলাম। তার কারণ হচ্ছে আমাদের রেস্টুরেন্টে আজকে একটি অনুষ্ঠান হবে। আমাদের সাথে প্রায় দীর্ঘ 4 বছর ধরে কাজ করতেছে পুরাতন লোক, ওরা আজকে চলে যাবে চারজন, একজন তিউনিসিয়াতে আর তিনজন বাংলাদেশে। তো তারপর কাজ কাম শেষ করে আমরা চলে আসলাম একটা জায়গায় যেখানে এই অনুষ্ঠানটি তৈরি করা হয়েছে। তো আমার বন্ধু আমাকে অনেক কিছু বলতে আছে যে মুজাহিদ ভালো এই সে। এদিকে আনোয়ার মামু, আমরা সবাই একসাথে বইসা কেক টেক খাইতে আছি। এদিকে মাসুম মামু আমার হাত থেকে মোবাইলটি নিয়ে বললেন বাগনা বাগনা বলে অনেক মজা করলেন। আর এদিকে মনে করেন যে সবাই খাইতে আছে, কেউ জুস খাইতে আছে আর কেউ মনে করেন যে কেক খাইতে আছে। এদিকে আমাদের ম্যানেজার অনেক মজা করতে আছে, সবাই সাথে ডং ডাং করতে আছে, ফাজলামো করতে আছে। আর এদিকে মনে করেন যে সবাই একটু মনে কষ্ট আছে, কারণ হচ্ছে গিয়ে একসাথে অনেক দিন সবাই কাজ করছে, এখন চলে যাবে। তারা যারা চলে যাবেন তার মধ্যে হচ্ছেন কাউসার মামা, তারপরে কাশেম মামা এবং মনসুর মামা। এদিকে তিউনিশিয়ান লোক, তার নাম হচ্ছে আইমান, সেও চলে যাবে। আর এদিকে আমাদের করিম ভাই সেলফি তুলতেছে কাউসার মামা এবং কাশেম মামার সাথে, কারণ ওরা চলে যাবে, এর জন্য স্মৃতি রাখার জন্য। কাউসার মামা বারবার ইশারা দিচ্ছিলেন যাতে ওনার সুন্দর করে ভিডিও এবং ফটো তুলে রাখি, এইটা একটা স্মৃতি হিসাবে থাকবে। কখনো যদি বাংলাদেশে চলে যান তাহলে এইটা আসলে দেখতে পারবেন। এই স্মৃতি রাখার জন্যই আসলে এই ভিডিওটি ধারণ করা। কালকেই ওরা সবাই চলে যাবে দেশে, তো এর জন্য সবারই মনে কষ্ট। ম্যানেজার থেকে শুরু করে মালিক থেকে শুরু করে সবাই আজকে এখানে উপস্থিত হয়েছে। তারপর মোবাইলের ক্যামেরাটা ঘুরিয়ে একটু নিজেকে দেখিয়ে দিলাম, কারণ এদিকে তিউনিশিয়ান বন্ধু জিহাদও অনেক পোজ পাস দিতে আছে। তো যাই হোক, সব কিছুর শেষে আমাদের ম্যানেজার কেকের ফটো এবং ভিডিও নিতেছিল, এটা একটা স্মৃতি হিসাবে রাখার জন্য। এদিকে আমাদের কেক সব কিছু রেডি, আর করিম ভাই অনেক খুশি, তার কারণ হচ্ছে অনেক দিন পর একটা আয়োজন হতে আছে, একটা অনুষ্ঠান হচ্ছে, তো এদিকে সবাই খুশি। আর এদিকে আলামিনও একটা পাপ্পি দিয়ে দিল পাবলিককে। তো যাই হোক, এদিকে আমাদের মনসুর মামা সুন্দর একটি স্মাইল দিয়ে দিলেন, দেখুন খুব ভালো লাগতেছে সবাই, কেউ কেউ খুশি আবার কেউ কষ্ট, কারণ মনসুর মামারা অনেক খুশি, তারা দেশে চলে যাবে। আর এইদিকে মনে করেন যে এখন কেক কাটা হইতে আছে, কাইটে এখন সবাইকে দেওয়া হবে খাবারের জন্য। আর এদিকে আমাদের ম্যানেজার কি একটা পাইপ নিয়ে খাইয়া নিল। তো যাই হোক, এর মালিকও এখানে হাজির, আমাদের রেস্টুরেন্টের যে মালিক উনি এখানে আসছে, তো সবাইকে সংবর্ধনা দেওয়ার জন্য। তো যাই হোক, আমাদের ম্যানেজার অনেক পোজ পাজ নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, তার ফটোটো তুলতে আছে সবাই। মানে আর সেলফি নিয়ে মনে করেন যে সবাইকে ক্যামেরা বন্দি করতে চাইতেছি একটা স্মৃতি রাখার জন্য। সুফরাজি সেক্সাদি সবাইকে জুস, আমের জুস, আপেলের জুস সব কিছু ডাইলা দিতে আছে। এদিকে আমাদের মালিক সবাইকে সংবর্ধনা দেওয়া শুরু করলেন। প্রথমে কাশেম ভাই, তারপরে মনে করেন যে আইমান ভাইকে সংবর্ধনা দিলেন, বললেন যাতে ওনার আগামী দিনগুলো সুন্দর যায়। আর হয়তো উনি আসবেন না, কারণ ওনার বয়স হয়ে গেছে। তারপরে আমাদের মনসুর মামু ওরফে মাসুম মামু, উনাকেও সংবর্ধনা দেওয়া হলো, উনি অনেক খুশি। আমাদের কাউসার মামা অনেক খুশি, কারণ প্রায় 2 বছর কাজ করার পরে এরকম একটা সম্মানীয় পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। তো এদিকে সবাই মিলে মনে করেন যে আমরা মালিকও অনেক কিছু বললো, মাপ টাপ চাইলো যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবার পক্ষ থেকে। আর তারপরে এইসব করার পরে আমরা মনে করেন যে লাস্টে কয়টা পিক তুলে নিলাম মামার সাথে, কাউসার মামার সাথে একটা পিক তুলে নিলাম। তারপরে ওয়ালিদ ভাই, তিউনিশিয়ান একটা বন্ধু, তার সাথে পিক তুলে নিলাম। তারপরে মনে করেন যে ভাবলাম সবাই গ্রুপিং পিক তুলি, গ্রুপিং পিক তুলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে একটা ফলো দিয়ে দেবেন, আর like, comment, share তো অবশ্যই চাই। ধন্যবাদ।